সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন একটি ক্রিকেট খেলা। এই ক্রিকেট খেলাটি হচ্ছে ঢাকা থেকে পূর্ব দিকে পূর্বাচলে, অর্থাৎ এই মাঠ অবস্থিত পূর্বাচলে। এই মাঠে যে দুটি দলের খেলা দেখতে পাচ্ছেন ক্রিকেট খেলা, এই খেলা দুইটি চিরপ্রতিদ্বন্দ্বী। সর্বসময় আমরা যেটা দেখি জাতীয় খেলার সময় পাকিস্তান এবং ভারত, সেই ভারত পাকিস্তান জাতীয় দলের খেলা যেন চিরপ্রতিদ্বন্দ্বী, কিন্তু এখানেও আজকে কিন্তু সত্যিকারেই ভারত এবং পাকিস্তান দুটি দলেই খেলতেছে। এটা একটা ঘরোয়া লিগের মতো বলা যায়। দুই দেশের বাসিন্দারা আমাদের এই বাংলাদেশে বসবাস করে, ঢাকায় থাকেন। সেখান থেকে দুটি দল আজকে এখানে ক্রিকেট খেলতেছেন। এখন ব্যাট করতেছেন ভারত আর ফিল্ডিং করতেছেন পাকিস্তান। পাকিস্তান আগে ফিল্ডিং করেছে, তারা বিশ ওভারের খেলায় একশো একষট্টি একশো ষাট রান করেছিল। একশো একষট্টি রান টার্গেট নিয়ে এখন ভারত ব্যাটিং করতেছে। একটু জানিয়ে রেখে, চোদ্দ ওভার শেষে ভারতের সংগ্রহে একশো দুই চার উইকেটের বিনিময়ে। তো যাই হোক, খেলাটাতে কিন্তু খুব ভালোই লাগে। শীতের সকাল কাটিয়ে দেখতে পাচ্ছেন, এরা কিন্তু এখানে কিন্তু কেই না, খুবই সুন্দর মনোরম চিরপ্রতিদ্বন্দ্বী দুটি দেশ, কিন্তু খেলাটার সময় কিন্তু তারা খুব প্রাণবন্ত হয়ে খেলে থাকে, ভারত এবং পাকিস্তান। এই ভারত পাকিস্তানের খেলাটা দেখতে কিন্তু সবার আগ্রহ থাকে, সবাই কিন্তু বসে থাকে, ক্রিকেট প্রেমী যারা আছেন তারা, যে ভারত পাকিস্তানের ম্যাচ কখন হবে। আমি সরাসরি যুক্ত হয়েছি এই মাঠ পূর্বাঞ্চলের মাঠ থেকে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে পাকিস্তান ফিল্ডিং করতেছে আর ভারত ব্যাটিং করতেছে। খুব ফুরফুরে মেজাজে, যদিও এই মাঠে কোনো দর্শক নেই, যারাই আছে কিছু দর্শক দেখে। মাঠের পশ্চিম প্রান্তে পাকিস্তানের কিছু ভাইয়েরা নামাজ আদায় করতেছেন। যদি আপনি একটু খেয়াল করে থাকবেন, আমি দেখানোর চেষ্টা করতেছি। দুটো পেভিলিয়ন আছে দুই প্রান্তে, এক প্রান্তে আছে ভারতের সাপোর্টাররা বসে, অপর অপর সাইডে আছে পাকিস্তানের বসে। দুজন আম্পায়ার খুব সুন্দরভাবে আম্পায়ারিং করতেছেন। খেলার মধ্যে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটতেছে না, সবাই প্রাণবন্ত হয়ে বন্ধুর মতো আচরণ করে এই খেলাটি খেলতেছেন। খেলা দুটি সত্যিকার অর্থে কিন্তু ভারত পাকিস্তানের ম্যাচ আপনারা উপভোগ করতেছেন আর দেখতেছেন। যদি আপনাদের ভালো লাগে থাকে আমার এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আমি Akash Bangla চ্যানেল আপনাদের সাথে সবসময় থাকি, সবসময় থাকার চেষ্টা করি নতুন নতুন কিছু দেওয়ার জন্য। শুভ দর্শক, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আরও একটা ওভার শেষ হয়ে গেছে, সম্ভবত পনেরো ওভারের খেলা শেষ। তাদের সংগ্রহ একশো দশ, টার্গেট একশো একষট্টি। স্কোরবোর্ডটা ওই সাইডে আছে, আমি দেখানোর হয়তো দেখানো যাচ্ছে না, কারণ মানে উপর থেকে দেখানোর চেষ্টা করতেছি। ভালোই লাগছে। চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তানের ম্যাচ অনুষ্ঠিত হলো এই পূর্বাচল মাঠে।
আজ এ পর্যন্তই, আপনাদের সাথে আবারও হাজির হব নতুন একটি কোনো সংবাদ নিয়ে।